বছর কিন্তু ফুল ফল হচ্ছে না। বর্তমানে একটি নতুন সমস্যা দেখা দিয়েছে, যেমন দেখুন এই যে ডালগুলো, এই ডালগুলো কিছুটা হলুদ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমরা 5 লিটার জল নিয়েছি, তাই এখানটায় আনুমানিক 5 গ্রামের মতো আমরা
যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছের সমস্ত অংশ খুব ভালোভাবে আমরা স্প্রে করে দিয়েছি। জয়গুরু বন্ধুরা, এই পেছনের যে গাছটি দেখছেন ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফলের গাছ নিয়ে ইতিমধ্যে চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, কিন্তু প্রত্যেকটি ভিডিওতেই একটি কমেন্ট খুব কমন, সেটি হচ্ছে কিন্তু যে আমার গাছের বয়স 4 বছর, আমার গাছের বয়স 2 বছর, আমার গাছের বয়স 3 বছর, কিন্তু ফুল ফল হচ্ছে না। ফুল ফল হওয়াটা কোনো ম্যাজিক নয়, এটি নিয়মিত পরিচর্যার একটি ফসল। পরিচর্যা ছাড়া আপনার গাছে একটি, দুটি অথবা 4টি ফল হতে পারে, কিন্তু সঠিক ফল ধারণের জন্য সেটা জৈবভাবে হোক অথবা রাসায়নিকভাবে হোক, গাছটিকে কিন্তু নিয়মিত পরিচর্যার মধ্যে রাখতে হবে। তা এই পরিচর্যাগুলির মধ্যে অন্যতম পরিচর্যা হলো গাছের ডাল ছাঁটাই। এবং এখন বর্তমানে একটি নতুন সমস্যা দেখা দিয়েছে, যেমন দেখুন এই যে ডালগুলো, এই ডালগুলো কিছুটা হলুদ হয়ে গেছে, অর্থাৎ এতে ক্লোরোফিলের ভাগ কিন্তু একদমই কমে গেছে। তা বাজারে নিত্য নতুন প্রোডাক্ট চলে আসছে, সমস্যা তৈরি হওয়ার আগেই প্রোডাক্ট চলে আসছে, কিন্তু তা কিন্তু বেশ ব্যয় সাপেক্ষ। আজকে প্রথম ভাগে দেখাবো গাছের ডালপালা কাটাই ছাঁটাইয়ের একদম সঠিক পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে আগাছা দমন, তৃতীয় হচ্ছে এই সময় গাছের সার প্রয়োগ, এবং সব শেষে দেখাবো এই গাছের এই যে হলুদ হয়ে যাচ্ছে, ক্লোরোফিল নষ্ট হয়ে যাচ্ছে, এটিকে কি করে গাছের সঠিক জায়গায় ফিরিয়ে আনবেন যাতে গাছটি সঠিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে সুন্দরভাবে ফুল ফল ধারণ করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল একবার অন্তত চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তবেই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আরও একটি কথা না বললেই নয়, কোনো প্রসঙ্গ ধরে সেটিকে মাঝপথে কিছুটা খামচে ছেড়ে দেওয়ার অভ্যেস আমার নেই। আমি এটি বিস্তারিতভাবেই আলোচনা করব। যদি আপনার খুব তাড়াহুড়ো থাকে তাহলে আপনি ধন্যবাদ, ভিডিওটি ছেড়ে দিতে পারেন। আর যারা মনে করছেন বিষয়টি ভালোভাবে জানা দরকার তারা সঙ্গে থাকতে পারেন। চলুন কাজ শুরু করা যাক। সবার প্রথমেই এই ড্রাগন গাছের কাজ করতে গেলে ড্রাগন, অ্যাডেনিয়াম অথবা যে কোনো গাছেরই আপনি কাজ করতে গেলে সবার প্রথম যে করণীয় কাজ সেটা হচ্ছে যে আমরা যে কাটারটি বা যে প্রুনারটি দিয়ে গাছটিকে কাটবো সেটিকে কিন্তু আমাদেরকে স্টেরিলাইজ করতে হবে। এক্ষেত্রে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড নিলাম। হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে আমরা কাটারটিকে খুব ভালোভাবে স্টেরিলাইজ করে নেব, যাতে এখান থেকে কোনো রকমের সংক্রমণের সম্ভাবনা না থেকে যায়। বন্ধুরা, কাটাইয়ের পর্যায়ে সবার প্রথমে যে ডালগুলি আমাদের বাদ দিতে হবে তা হচ্ছে একদম গোড়ার থেকে বেরোনো এই ডালগুলো। এখানে দেখুন দুখানা ডাল রয়েছে, এই দেখুন একটি ডাল, এটি আমি কেটে দিলাম, এবং এখানে আরও একটি ডাল রয়েছে, আমি একবারে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই একটি ডাল কেটেছি এবং এই একটি ডাল কেটেছি। এই যে গোড়ার দিকের ডালগুলো, এই ডালগুলো যদি আপনি সময় মতো না কাটেন, এগুলো কিছুটা সাকার ব্রাঞ্চের মতো, এগুলোতে এক্ষুনি ফলও হবে না। আর এগুলো যদি একবার বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করে তাহলে কিন্তু গাছের ওপরের অংশের বৃদ্ধি কিছুটা হলেও ধাক্কা খাবে, কিছুটা বাধা পাবে। তাই একদম গোড়ার থেকে বেরোনো আপনার সিলেক্ট করা যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ ছাড়া আর যে ব্রাঞ্চ বেরোবে সেটিকে দেখা মাত্রই কিন্তু কেটে দিতে হবে। এরপর হচ্ছে গাছের উপরের অংশ এবং এটি হচ্ছে মূল অংশ। এক্ষেত্রে এখানে দেখুন এই যে একটি জংশন রয়েছে, এখানে দেখুন এই যে তিনটি ব্রাঞ্চ রয়েছে এবং নিচের দিকে একটি চারটি ব্রাঞ্চ রয়েছে। এই যে ছোট ছোট ব্রাঞ্চগুলো, যেগুলোর লেন্থ 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চির মধ্যে, এই ব্রাঞ্চগুলোতে কিন্তু ফল হওয়ার সম্ভাবনা খুব কম। আর যদিও বা ফল হয় তার গুণমান কিন্তু তেমন একটা ভালো হবে না। এই ব্রাঞ্চগুলো কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে দিতে হবে, কারণ এই ব্রাঞ্চটিতে যদি ফল না হয়, গাছটির মধ্যে ব্রাঞ্চটি থাকা মানে এটি গাছের একটি বোঝা, গাছের খাদ্য ব্যয় হচ্ছে এতে, কিন্তু এর থেকে ফুল বা ফল আমরা পাবো না। তাই জন্য এই ব্রাঞ্চগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। এই ধরনের ছোট ব্রাঞ্চ আপনারা দেখে বাদ দিয়ে দেবেন। এরপর দ্বিতীয় যে ব্রাঞ্চ বাদ দিতে হবে, এইখানে যেমন দেখুন একটি ব্রাঞ্চ রয়েছে, যে ব্রাঞ্চগুলোর বয়স 2 বছরের বেশি, অর্থাৎ আপনি দুবারের বেশি তাতে ফল হারভেস্ট করে ফেলেছেন, এরকম ব্রাঞ্চ। এই দেখুন পুরনো ব্রাঞ্চ, যার ফলে কিন্তু সানবার্ন হয়ে এর স্কিন ড্যামেজ হয়ে ব্রাঞ্চটি খুব একটা ভালো নেই, তাই এর থেকে কিন্তু খুব ভালো ফলনের আশা করা যায় না। এই ধরনের ড্যামেজ ব্রাঞ্চ আপনারা যতটা বাদ দিতে পারবেন তত কিন্তু গাছটি আরও ভালোভাবে গ্রো করতে পারবে এবং আরও ভালোভাবে ফ্রুট এবং ফ্লাওয়ার প্রডিউস করতে পারবে।
এরপরে দেখুন এই ধরনের ড্যামেজ ব্রাঞ্চ আরও রয়েছে, যেহেতু গাছটি আমার কিছুটা পুরনো, এগুলো দেখে দেখে বাদ দিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমরা বাদ দিলাম গোড়ার ব্রাঞ্চ, তারপরে বাদ দিলাম যেগুলো 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চির মতো এবং একই জায়গার থেকে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে সেই ব্রাঞ্চ। তারপর আমরা বাদ দিলাম যেগুলো 2 বছরের বেশি ফলন হয়ে গেছে সেই ব্রাঞ্চ। এবং এরপর দেখুন এই যে ব্রাঞ্চগুলো রয়েছে, এই ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলো, এগুলোতে আশা করা যায় এবছর আমরা সবেতেই ফল পাবো। এরপর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ এবং এর ওপরের যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলোতে যদি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে কিন্তু এতে ফুল আসার সম্ভাবনা প্রায় নায়ের বরাবর। সেই জন্য এর কিন্তু টিপ রিমুভ করতে হবে। এর ডগার দিক থেকে 2 থেকে 3 ইঞ্চি কেটে বাদ দিতে হবে। দেখুন ঠিক যেভাবে আমি কেটে বাদ দিলাম। প্রত্যেক কটি ব্রাঞ্চ, যে ব্রাঞ্চগুলো আমরা রেখেছি এই ব্রাঞ্চগুলোর এই আগার অংশ থেকে এই 2 থেকে 3 ইঞ্চি করে আমরা কেটে বাদ দিয়ে দেবো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাছে ফলনের সম্ভাবনা প্রায় নেই, কিন্তু এই টিপ রিমুভ করার পরে কিন্তু গাছটিতে আবার ফুল ফল আসার সম্ভাবনা দেখা দেয়। যেহেতু খাতায় কলমে এপ্রিল মাস আমাদের পড়ে গেছে, তাই এই সময় আপনারা ডালপালা ছাঁটাইয়ের পাশাপাশি এই টিপ রিমুভিংয়ের কাজটিও অবশ্যই করে দেবেন। যেহেতু গাছটি অনেক ডালপালা যুক্ত, প্রত্যেক কটি ডাল অথবা প্রত্যেক কটা ব্রাঞ্চ সিলেকশান করতে গেলে ভিডিও লম্বা হবে। আমি তাই এই পদ্ধতির জায়গাটা দেখাবার জন্য যেটুকু করার আপনাদের করে দেখালাম। এরপরে হচ্ছে আমাদের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আমি সাপ ব্যবহার করি। প্রত্যেক কটি কাটা জায়গাতে কিন্তু যে কটা জায়গা আমরা কাটলাম, যেখানে ডাল বাদ দিলাম অথবা যেগুলো টিপ রিমুভ করলাম, সেই জায়গাগুলোতে কিন্তু সাফ ব্যবহার করতে হবে। তাহলে এই জায়গাগুলোর থেকে ব্যাকটেরিয়া অথবা ছত্রাকের সংক্রমণের ফলে এই জায়গার থেকে পচনের ফলে গাছটি নষ্ট হতে পারে। বন্ধুরা, যেহেতু 12 মাসই পরিচর্যার মধ্যে থাকে, তাই এর গোড়ায় আগাছা বলতে তেমন কিছু নেই। এখানে দুটো একটা ছোট উইড আর একটা সাকুলেন্টের চারা গ্রো করেছে। এছাড়া এর গোড়া পুরো দেখতে পাচ্ছেন যেমনটা আপনারা ক্লিন আছে, এবং আপনারাও চেষ্টা করবেন এরকমটাই রাখার, যাতে গাছের গোড়াটা খুব ভালোভাবে শুকোতে পারে। এইভাবে যদি না রাখেন, গাছের গোড়ায় যদি অযথা আগাছা হয় এবং গোড়া ভিজে বা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছটির ফুল ফল দেওয়া তো অনেক দূরের কথা, গাছটি কিন্তু মারাও যেতে পারে গোড়া পচনের ফলে। বন্ধুরা, ডালপালা ছাঁটাই, গোড়ার আগাছা দমন। এরপরে যেটা তৃতীয় কাজ সেটা হচ্ছে কিন্তু গাছের গোড়ায় খাবার প্রয়োগ। এই ফুল বা ফল আসার আগে এই সময়টায় গাছটিতে কিন্তু আমাদের ভালো করে একটি চাপান সার দিয়ে দিতে হবে। এই চাপান সার হিসেবে আমি যেটা ব্যবহার করছি ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, অথবা পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন, অথবা মুরগির পোলট্রিও ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করবেন না কেন সেটা কিন্তু একটু পুরনো হওয়া চাই এবং এটি কিন্তু গাছের গোড়ায় যে ভাসমান শেকড়গুলো রয়েছে সেই শেকড়গুলোকে চাপা দিয়ে আপনি গাছের গোড়াটি, ছাদের একদম এক কোণায় রয়েছে গাছটি, যার ফলে এর সব দিকে যাওয়া সম্ভব নয়। আর ড্রাগন গাছে তো কি পরিমাণ কাঁটা রয়েছে আপনারা জানেন, যার ফলে সময় নিয়ে গাছের চারদিক থেকে এই সারটি কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এবং শীতকালেও কিভাবে গাছটি অ্যাক্টিভ থাকে, এর কি কি খাবার দেওয়া হয়েছে, সব ভিডিও ধাপে ধাপে পর্যায়ক্রমে আমি আপনাদের করে দেখিয়েছি। এবং এরপর এই চাপান সারটি দেওয়ার পরই কিন্তু আস্তে আস্তে আমরা এর যে পরিচর্যা, সেই পরিচর্যার ফসল পেতে শুরু করব। দেখুন গাছটির গোড়া একেবারে ঢেকে আমরা এর চাপান সারটি প্রয়োগ করে দিলাম। এর পরের যে পরিচর্যা, যেটি বলছিলাম গাছের এই অংশগুলো হলুদ হয়ে যাওয়ার জন্য, এই পরিচর্যাটি এক্ষুনি আর করে দেখানো সম্ভব নয়। এটি করে দেখাতে হবে আমাদের একদম সকালবেলা, কারণ এই সময় এখন বিকেলবেলা সূর্য অস্ত চলে যাওয়ার পর হালকা আলো রয়েছে, এই সময় আমরা এই পরিচর্যাটি করতে পারবো না। এই পরিচর্যাটি করতে হবে একদম প্রথম সকালে। জয়গুরু বন্ধুরা, দেখুন একদম সকাল 6টা বাজে। যেহেতু বলেছিলাম এর পরবর্তী পরিচর্যাটা একদম সকাল সকাল করতে হবে, তাই আমরা একদম সকালবেলা ছাদে চলে এসেছি। এই পরিচর্যার জন্য সবার প্রথমে আমরা যেটা নেব সেটা হচ্ছে এপসম সল্ট, যেটাকে বলা হয় ম্যাগনেসিয়াম সালফেট। এই যে দেখুন, এটি দুরকমভাবে পাওয়া যায়, আপনারা কৃষি ভাণ্ডারেও পেতে পারেন সার বা বিষের দোকানে, আর তা না হলে আপনারা হিউম্যান মেডিসিন অর্থাৎ আমাদের যে কোনো ওষুধের দোকানেও পেতে পারেন। কারণ এটি কৃষিকাজে যেমন ব্যবহার হয় তেমন একই রকমভাবে এটি প্রসাধনী এবং ঔষধ হিসেবেও ব্যবহার হয়ে থাকে। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু এই গাছের যে ক্লোরোফিল নষ্ট হয়ে গেছে এক্ষেত্রে একদম যুগান্তকারীভাবে কাজ করে। এটি আমরা দুরকমভাবে ব্যবহার করতে পারি, একটি হচ্ছে ফলিয়েজ স্প্রে এবং দ্বিতীয়টি হচ্ছে জলে গুলে নিয়ে এর গোড়ায় তরল সার হিসেবে। আজকে আমরা এটিকে ফলিয়েজ স্প্রে হিসেবে ব্যবহার করব।
ফলিয়েজ স্প্রে হিসেবে যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ গাছে যদি আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমরা প্রত্যেক লিটারে 1 গ্রাম হিসেবে মেশাতে পারি। কিন্তু গাছের গোড়ায় যদি তরল সার হিসেবে আমরা এটিকে প্রয়োগ করি, সেক্ষেত্রে আমরা প্রত্যেক লিটারে 2 গ্রাম পর্যন্ত মেশাতে পারি। তা সেক্ষেত্রে যদি গাছের অবস্থা খুব খারাপ হয় তাহলে কিন্তু এটি যে বারবার আপনি ব্যবহার করবেন এমনটা নয়, এটি কিন্তু মাসে একবার, মাসে আপনি স্প্রে করুন অথবা গাছের গোড়ায় দিন, এইভাবে একবারই ব্যবহার করতে পারবেন। অত্যধিক ব্যবহারের ফলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাছটির এখন হচ্ছে এপ্রিল, এপ্রিলে একবার আমরা স্প্রে করলাম, মে মাসে আমরা একবার স্প্রে করব আর জুনে একবার স্প্রে করব। তিনটে স্প্রে যদি করতে পারেন তাহলে এর যে সমস্ত জায়গাগুলো পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছে সেগুলো তো হয়তো পুরোপুরি রিকভার হবে না, কিন্তু পরবর্তী পর্যায়ে আর এই ধরনের সমস্যা হবে না। আর গাছে প্রচুর পরিমাণে ক্লোরোফিল তৈরি হবে এবং গাছটি এর আগের জায়গায় ফিরে আসবে এবং খুব ভালোভাবে ফুল ও ফল ধারণ করতে পারবে। তা চলুন কাজটি করে দেখিয়ে দিই আপনার। দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমরা 5 লিটার জল নিয়েছি, তাই এখানটায় আনুমানিক 5 গ্রামের মতো আমরা নিলাম ম্যাগনেসিয়াম সালফেট, এবং এটি খুব ভালোভাবেই জলে মিশে যায়। যেহেতু এই লবণটিতে বুনিয়াদিভাবে 75% H2O রয়েছে, তাই দেখুন এটি কিন্তু দিতে দেরি হবে, জলে গুলতে দেরি হবে না। এবার আমরা দ্রবণটি আমাদের স্প্রেয়ারে ভরে নিই, ভরে নিয়ে এটিকে আমরা গাছে স্প্রে করে দেব। বন্ধুরা, দ্রবণ আমাদের একদম তৈরি হয়ে গেছে এবং দেখুন এটিকে খুব ভালোভাবে আমরা গাছের সমস্ত অংশে স্প্রে করে দেব।
যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছের সমস্ত অংশ খুব ভালোভাবে আমরা স্প্রে করে দিয়েছি। এবার আস্তে আস্তে অতিরিক্ত জলটা ঝরে যাবে এবং সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ক্লোরোফিলগুলো যেভাবেই অ্যাক্টিভ হবে এই দ্রবণটি তার কাজ কিন্তু করতে শুরু করবে। তা আশা করি এই যে পদ্ধতিটি, এটি যদি আপনারা আপনাদের ড্রাগন গাছের ওপরে প্রয়োগ করেন তাহলে ড্রাগন গাছের ডাল হলুদ হয়ে যাওয়ার এই সমস্যার থেকে খুব দ্রুতই আপনারা গাছটিকে পুনরুদ্ধার করতে পারবেন। তা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.